শ্যামারূপে পূজিতা মা কালী, ধান কেটে ঘরে তোলার উৎসব নবান্ন। এবারের থিম হিন্দমোটর যাত্রিক ক্লাবের। গ্রাম বাংলার নবান্নয় প্রাণের ছোঁয়া মণ্ডপসজ্জায়। পাঁশকুড়ার বীরেন মাইতি মণ্ডপসজ্জার মূল কারিগর।
গ্রাম বাংলায় যখন ধানের যে মরশুম হয়, সেই ধানের মরশুম একটা সময় উৎসবে পালিত হয়, সেই ধান কাটার সময় তাকে বলে নবান্ন, এবং সেটাকেই হিন্দমোটরের যাত্রিক ক্লাব তুলে ধরেছেন। দেখতেই পাচ্ছি এই ধরনের যে গ্রাম বাংলায় যে ধরনের ধান কাটার সময় যে মুহূর্তগুলো হয়, অর্থাৎ ধানের শীষ থেকে আরম্ভ করে বিভিন্ন যে মুহূর্তগুলো হয় সেগুলো এখানে এই প্যান্ডেলের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। এরই পাশাপাশি দেখবো যে একেবারে খড়ের ছাউনি থেকে আরম্ভ করে যে কৃষকদের ধান কাটা সেটাও এখানে ফুটিয়ে তোলা হয়েছে। মণ্ডপের ভেতরে তো একেবারে গ্রাম বাংলার যে এক টুকরো ছবি সেটাও এখানে প্রকাশ পাচ্ছে। সব মিলিয়ে এই শহরাঞ্চলে অর্থাৎ আমরা প্রায় ধান কাটার যে মুহূর্তগুলো সেটা প্রায় ভুলতেই বসেছি, সেই ভুলতে বসা যে চিত্র সেটাকেই তুলে ধরেছে হিন্দমোটর যাত্রিক ক্লাব।
এবছর আমাদের একটা পার্বণকে আমরা তুলে এনেছি, অর্থাৎ আমাদের যে অন্নের যোগান, আমরা যে খেয়ে কৃষক ভাইদের যে অক্লান্ত পরিশ্রম, এইটা কিন্তু ওরা কৃষক ভাইরা একটা উৎসবের মধ্যে দিয়ে এটা পালন করে, যেটাকে আমরা নবান্ন বলি, অর্থাৎ নতুন ধান কাটার উৎসব। সেটা কৃষক পরিবারের কাছে বিরাট ব্যাপার, কারণ এই সময় কৃষক ভাইদের ঘরের আঙিনায় সোনালী শস্যে ভরে যায়। এই আনন্দ, এই উদ্যম এই কৃষক ভাইদের কাছে যেভাবে প্রকাশ পায়, আমরা তার কতটুকু জানি। আমরা চেষ্টা করেছি আমাদের মণ্ডপের মাধ্যমে কিছুটা ফুটিয়ে তুলতে।
শিবের এক যে পৌরাণিক কালে যে আমরা গল্প শুনে থাকি যে নীলকণ্ঠ অর্থাৎ যে বিষ পান করা, সেই বিষ পান করার পর মহাদেবকে যখন দেবী দুগ্ধ দেয়, সেই মুহূর্ত এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এরই পাশাপাশি মায়ের যে মূর্তি সেখানেও এখানে বৈচিত্র্য রয়েছে। মায়ের শ্যামা মায়ের যে মূর্তি সেখানেও রয়েছে এক আলাদা বৈচিত্র্য।
শহুরে এলাকায় ঘরের ছাউনির পাশাপাশি ধানের নানা রকম ব্যবহারের সঙ্গে পটচিত্র মণ্ডপসজ্জায় আলাদা মাত্রা এনেছে।
ধান কাটার যে উৎসব, সেই সময় যে উৎসব সেটাকে ফুটিয়ে তুলেছে এখানকার যাত্রী ক্লাব। হুগলি হিন্দমোটর থেকে সমিত সিনহা, calcutta news.